ভোটারদের মন জয়ের যুদ্ধে দ্বিতীয় দিনের প্রচার শুরু করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা। নগরী থেকে গ্রাম, পাড়া মহল্লার অলিগলিতে এখন উৎসব মুখর পরিবেশ। ভোটারদের দুয়ারে দুয়ারে যাচ্ছেন প্রতিশ্রুতির ডালি নিয়ে। সকাল থেকেই গণসংযোগ করছেন রাজশাহী দুই আসনে বিএনপির প্রার্থী মিজানুর রহমান মিনুর কর্মী সমর্থকরা। ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টির প্রত্যাশা তাদের। অন্যদিকে খুলনায় প্রচার চালাচ্ছেন Jamaat-e-Islami র সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। দিনাজপুরে নির্বাচনী সমাবেশ করবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়া অন্যান্য আসনগুলোতেও গণসংযোগ করছেন প্রার্থীরা। নির্বাচনের প্রচারণার খবর জানাতে খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, প্রচারণার দ্বিতীয় দিনে কেমন দেখছেন প্রচারণার আমেজ এবং প্রার্থীরা কি বলছেন জানাবেন।
জাতির ঐতিহাসিক প্রয়োজনে সেদিন ওরা কেন জোট করল?
সকাল থেকেই বলা যায় যে গভীর রাত পর্যন্ত প্রার্থী এবং প্রার্থী সমর্থকরা তারা কিন্তু নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পড়ে।
এখন এই টেলিভিশন এত জোরে আওয়াজ করলে এখানে কথা বলা যাবে না, ওদিকে যান।
সেই ধারাবাহিকতায় যে খুলনার ডুমুরিয়া উপজেলার যে প্রোগ্রামটা রয়েছে সে বিশেষ করে সেখানটায় বক্তব্য রাখছেন যে খুলনার যে পাঁচ আসনে যে প্রার্থী যে সে তিনি কিন্তু বক্তব্য রাখছেন এবং সেই বক্তব্য রাখছেন
আমার কানে আসলে আমি কথা বলতে পারবো না, আপনারা ওদিকে দূরে যান। আপনারা এই লাইটটা বন্ধ করেন, আমাদের মিটিং চালাতে দেন। আপনাদের মিটিং এর চেয়ে, আপনাদের লাইভের চেয়ে আমার মিটিং এর প্রয়োজন বেশি, ওদিকে দূরে যান।
বক্তব্য রাখছেন উনি এবং এখানটায় পথসভা চলছে, পথসভা পথসভা চলছে।
তাহলে আপনি একানব্বই সালে সরকার গঠনে জামাতকে লাগলো, লাগলো কিনা?
পথসভার মধ্য দিয়ে যে গুটুদিয়া যে স্থানটি রয়েছে এখানটায় কিন্তু জামাতের ইসলামের সেক্রেটারি জেনারেল সেখানটায় বক্তব্য রাখছে রাখছে এবং এবং সেই বক্তব্য উনি রাখছেন এবং আমরা চিন্তা করছি সেই বক্তব্য শোনার জন্য।
দুই হাজারের নির্বাচন আন্দোলন আর সরকার গঠনের জন্য আপনি জামাতের সাথে আপনার আম্মা যান জোট করলেন, করলো? এখানে আপনার জবাব নেই প্রশ্নের। আপনি জবাব চান জাতির কাছে, এই জবাবগুলো আপনি দেবেন, তারপরে এই একাত্তর ইস্যু নিয়ে কথা বলবেন। কেন আপনার পিতা পার্লামেন্টে পাকিস্তানের পক্ষের বারো তেরো জন লোককে এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার করেছিল, তার জবাব দেবেন আগে। কেন দুই হাজার সালে নাগরিকত্ব বিহীন গোলাম আজমের কাছে আপনার আম্মা সরকার গঠনের সাহায্যের জন্য লোক পাঠিয়েছিলেন? কেন দুই হাজার সালে জামাতের সাথে জোট করেছিলেন? এই কেনর মধ্যেই আপনার প্রশ্নের উত্তর আছে, ভালো করে বুঝে।
শুনছিলেন যে জামাতের যে সেক্রেটারি জেনারেল সেই বক্তব্য রাখছিলেন এবং এখানটায় এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে। নির্বাচনের প্রচারণার আরো খবর জানাতে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, প্রচারণার দ্বিতীয় দিনে পরিস্থিতি কেমন দেখছেন, এছাড়া প্রার্থীরা কি বলছেন, ভোটাররা কি বলছেন জানাবেন।
সানজিদা, আপনাকে জানিয়ে রাখছি যে রাজশাহী দুই সদর আসনে আমি আছি এবং এই আসনটিতে বিএনপি, যুবদল এবং ছাত্রদলের নেতাকর্মীরা সকাল থেকে কিন্তু প্রচারণা চালাচ্ছে। তারা বিভিন্ন দোকানে দোকানে যাচ্ছে এবং তারা ধানের শীষের প্রার্থী মিজানুর রহমান মিনুর পক্ষে ভোট চাইছেন এবং তারা বলছেন যে উন্নয়নের সালাম দিন, ধানের শীষে ভোট দিন। এইভাবেই তারা কিন্তু প্রচারণা চালাচ্ছে। তারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে যাচ্ছেন। এছাড়া জানিয়ে রাখছি যে রাজশাহী জেলায় ছয়টি আসনে উনত্রিশ জন প্রার্থী রয়েছেন এবং এই উনত্রিশ জন প্রার্থীর মধ্যে তিনজন রয়েছেন স্বতন্ত্র প্রার্থী। অন্যরা যারা প্রার্থী রয়েছেন তারা সবাই দলীয় প্রার্থী, বিশেষ করে বিএনপি, জামাতের প্রার্থী সব আসনেই রয়েছে এবং অন্যান্য ইসলামী দল এবং বাম দল সহ ছোট কয়েকটি দলও রয়েছে। তো তারা কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছে এবং আজকে যথারীতি মিজানুর রহমান মিনুর পক্ষে এখানে যারা প্রচারণা চালাচ্ছেন আমরা তাদের কাছে একটু জানবো যে আপনারা একটু কথা বলি একটু কথা বলি আপনারা যারা প্রচারণা চালাচ্ছেন কোন বিষয়টিকে সামনে রাখছেন ভোটারদের সামনে, কিসের কি ধরনের কাজ হবে বা কি ধরনের উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন?
আমরা কোনো প্রতিশ্রুতি এখনো দিচ্ছি না। তার কারণটা হচ্ছে
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপন।
আপনারা জানেন যে বিগত ষোলো বছর সতেরো বছর ধরে বাংলাদেশে কোনো ভোট হয় নাই। রাজশাহীর মানুষ বিএনপিকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে। আর এই ভোটের সংবাদ শুনে রাজশাহীর মানুষ ইতিমধ্যে প্রস্তুত হয়ে গেছে যে আমরা কিসে ভোট দিব আর কেন ভোট দিব। তার কারণ হচ্ছে যে মিনু ভাই একজন সৎ মানুষ, মিনু ভাই একজন ভালো মানুষ। আমরা ধন্যবাদ জানাবো বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে যে উনি রাজশাহীর মানুষকে আবারও অতীতের ন্যায় একটি ভালো প্রার্থী উপহার দিয়েছেন, যে প্রার্থী রাজশাহীর মানুষের উন্নয়ন করেছে। চারিদিকে তাকালে দেখতে পাবেন রাজশাহীর আধুনিক রেল স্টেশন থেকে শুরু করে রাজশাহী থেকে সরাসরি ঢাকা রেল যোগাযোগ শুরু করে ইমাম প্রশিক্ষণ কেন্দ্র, মহিলাদের জন্য মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে শুরু করে রাজশাহী শহরকে রক্ষা করার যে বাঁধ, এই বাঁধকে এটা মিনু ভাইয়ের সময় বেগম খালেদা জিয়ার নেতৃত্বে হয়েছে। তাই রাজশাহীর মানুষ জানে যে বিএনপি সরকার বারবার যখন আসে তাই বিএনপি সরকারই উন্নয়ন করে, বিএনপি সরকারের নিরাপত্তা নিশ্চিত করে। তাই আগামী দিনেও এই আশাতেই, এই ভরসাতেই রাজশাহীর মানুষ প্রস্তুত হয়ে গেছে ধানের শীষে ভোট দেওয়ার জন্য, মিজানুর রহমান মিনুকে বিপুল ভোটে নির্বাচিত করার জন্য।
আপনারা কেমন সাড়া পাচ্ছেন ধানের শীষে ভোট চাইতে গিয়ে, ভোটাররা কি বলছেন?
আপনি জানেন যে ইতিমধ্যে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান যে প্রচারণা রাজশাহী থেকে গতকাল শুরু করলেন, তার মধ্য দিয়ে গোটা বাংলাদেশ এক একাকার হয়ে গেছে ধানের শীষের পক্ষে। আমরা এই ডক্টর শামসুজ্জোহার শিক্ষানগরী, আমাদের পুণ্যভূমি শাহ মখদুমের পুণ্যভূমিতে জনাব মিজানুর রহমান মিনু উত্তরবঙ্গের উত্তর জনপদের শ্রেষ্ঠ নেতা।
ধন্যবাদ ধন্যবাদ সানজিদা। শুনছিলেন যে এখানকার যারা নেতাকর্মী রয়েছেন, যারা প্রচার প্রচারণা চালাচ্ছেন, তারা বলছিলেন কিভাবে তারা ভোট চাইছেন সে বিষয়গুলো বলছিলেন। সানজিদা।
সৌরভ, ধন্যবাদ আপনাকে।